সরকারকে একদিন জনগণের কাছে সব কিছুর হিসাব দিতে হবে। চূড়ান্ত বিজয়ের লক্ষ্যে বিএনপির এক দফা আন্দোলন চলবে। দর্শক, আমি কথা বলছি পনেরোই ফেব্রুয়ারি চব্বিশ। এই সময় বা এর আশেপাশের সময় বিএনপি জনগণকে কিছু বার্তা দেওয়ার চেষ্টা করছে, জনগণকে আশ্বস্ত করার চেষ্টা করছে। রাজপথে নেমে, কখনো সেমিনার সিম্পোজিয়ামে, কখনো মানববন্ধনে, কখনো জনগণের সাথে মিশে গিয়ে জনগণের কাছে সরকারকে, উভয়কেই, দুই গ্রুপকেই বিভিন্ন বার্তা দেওয়ার চেষ্টা করছে। এগুলো আমি মনে করি যে আলোচনাটা কন্টিনিউয়াস রাখা দরকার, এই বার্তাটা জনগণের কাছে বিভিন্ন মাধ্যমে পৌঁছানো দরকার। দেখেন, লিফলেট বিতরণ করছে বিএনপি, লিফলেট কিন্তু অনেকে পড়ে দেখে না। মানুষের চিন্তার জগৎ, রুচিবোধ, স্টাইল অনেক কিছুর পরিবর্তন হয়েছে। আপনি যদি কাউকে একটা লিফলেট দেন, এক বিএনপির লিফলেট, এটা অনেকে নিতেই ভয় পায়। যদি ভয় কিছুটা কমেছে নির্বাচনের পর। নির্বাচনের আগে তো আমরা দেখেছি যে লিফলেট গ্রহণ করার কারণে তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, থানায় ব্যবসায়ীকে তুলে নিয়ে গিয়েছে, এরপর অন্যান্য ব্যবসায়ীদের প্রতিবাদের মুখে তাকে ছেড়ে দিয়েছে। লিফলেট না নিলেও আবার ভয় যে এটা ভুলে আবার এটা আওয়ামী লীগের লোক না বিএনপির লোক তা তো আর বোঝে না। এখন আওয়ামী লীগের লোকজনের দেয়া লিফলেট না নিলে তো আবার খবর আছে। তো এই জন্যে অনেক ক্ষেত্রে দেখা যায় বা বাংলাদেশে জুমার দিন শুক্রবার বিভিন্ন প্রতিষ্ঠান নামাজ শেষে লিফলেট দেয়। তো এগুলো জনগণ সাধারণত পড়ে না, জাস্ট একটু ছবি টবি থাকলে এগুলো দেখে দেখে ছিঁড়ে ফেলে দেয় অথবা পকেটে করে নিয়ে যায়, ডাস্টবিনে ফেলে দেয়, ময়লার ঝুড়িতে ফেলে দেয়। লিফলেটের কন্টেন্টগুলো পড়ে না। তো এই জন্য বলবো যে লিফলেটের কন্টেন্টগুলো এর চাইতে বিএনপি নেতারা যে বক্তব্য দেন লিফলেটের কন্টেন্ট নিয়ে, সে বক্তব্যগুলো যে আমরা প্রচার করি বা বিশ্লেষণ করি, এগুলোর মাধ্যমে আরও বেশি মানুষের কাছে পৌঁছায় অথবা এগুলোর প্রভাব আরও বেশি। অতএব বিএনপি যে বার্তা দেওয়ার চেষ্টা করছে সে বার্তাগুলো দর্শক আপনারা পৌঁছে দিবেন। দুইটা গুরুত্বপূর্ণ বার্তা আমি পিক করেছি। সরকারের সব অপকর্মের হিসাব জনগণকে দিতেই হবে, সেলিমা রহমান। এর মানে এই হিসাব বিএনপি নিবে জনগণের পক্ষ থেকে, জনগণ তো আর হিসাব চাইবে না। রাজনৈতিক দলগুলো সরকারকে বাধ্য করবে হিসাব দিতে। এটাই হচ্ছে এই বক্তব্যের তাৎপর্য। হ্যাঁ, it's true, যে কোনো ফেসিবাদী রেজিমকে হিসাব দিতে হয়, এড়াতে পারে না। টুডে আর টুমরো। একচল্লিশ বছর পরও জনগণকে হিসাব দিতে হয়েছে, আটত্রিশ বছর পরও জনগণকে হিসাব দিতে হয়েছে। আমরা মিশরে দেখেছি, তিউনিশিয়ায় দেখেছি। অতএব একদিন না একদিন জনগণকে হিসাব দিতেই হবে। This is true, Selima Rahman perfectly said that.
সরকারের সব দুর্নীতি অপকর্মের হিসাব অবশ্যই জনগণকে দিতে হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান। সরকারের পতন না হওয়া পর্যন্ত সবাইকে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে থাকার আহ্বান জানান তিনি। এটাই, রাজপথে থাকতে হবে। সেলিমা রহমানরা জীবিত নাও থাকতে পারেন, থাকতেও পারেন, ছয় মাসও লাগতে পারে, ছয় বছরও লাগতে পারে, কিন্তু জনগণকে রাজপথে থাকতে হবে, রাজপথ ছাড়া যাবে না। নিয়মতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণ প্রক্রিয়ায় জনগণকে সাথে নিয়ে অনড় অবস্থানে থাকলে সফলতা আসবেই। তিনি অভিযোগ করে বলেন, আওয়ামী লীগের সিন্ডিকেটের কারণেই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। সরকার জনগণের কথা না ভেবে দুর্নীতি ও জুলুম নির্যাতনে ব্যস্ত রয়েছে। জনগণ অবৈধ নির্বাচন মানে না। তিনি আরও বলেন, সরকার ষড়যন্ত্র করে বিএনপিকে নির্বাচন থেকে দূরে রেখে একতরফা নির্বাচন করে ক্ষমতা দখল করে আছে। দলীয় সরকার অধীনে নির্বাচন দেশের জনগণ বর্জন করে আওয়ামী লীগকে বর্জন করেছে। কিন্তু জনগণের এই বর্জনের গুরুত্ব আপাতত দেখছি না। একদিন না একদিন জনগণের এই মতামতের গুরুত্ব পাবেই। জনগণই গণতান্ত্রিক রাজনীতির সর্বেসর্বা। অতএব জনগণ যে ভোট দেয়নি, এই ভোটের ফলাফল, ভোট না দেওয়ার ফলাফল আপাতত জনগণ পায়নি, কিন্তু একদিন না একদিন এই ভোট না দেওয়ার ফলাফল বা সুফল কিন্তু পাবেই। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে রাজপথ থেকে লিফলেট বিতরণ বা দেশ বাঁচাও মানুষ বাঁচাও, এই বিষয়গুলো বিএনপি জনগণের কাছে পৌঁছে দিচ্ছে এবং তার অংশ হিসেবে এই কথা বলেছে। চূড়ান্ত বিজয়ের জন্য এক দফার আন্দোলন চলবে। তো দর্শক, চূড়ান্ত বিজয়ের জন্য আসলে এক দফার বিকল্প অন্য কোনো সমঝোতা আলোচনা বা এগুলো বিএনপি দেখছে না। এক দফায় বিএনপি সমাধান। বিএনপির জনপ্রিয় নেতা, প্রভাবশালী নেতা, জনমানুষের নেতা, সাবেক ফুটবলার আমিনুল হক একথা বলেছেন এবং এটাই বিএনপির মূল বক্তব্য যে চূড়ান্ত বিজয়ের জন্য এক দফার আন্দোলনেই একমাত্র সমাধান।